ঘুম যাওয়ার বেলে ঘুম যাতে যাতে সোনোবাইন মারতি তা সোনোবাইন মারি নেবে থা বাবা বেলে জাগে গিয়ে জাগে এনে এনে বেলে নোমাতে নেই আর দেখি যতন বঞ্চিত গড়ি ফেলে গেলে মা মন যদি দুঃখ দি ধরে হে মা গড়ি যা গিলে মঞ্জুরায় জুরায়া রভু বাড়ি হস্ত পেলে নথায় হন দু আমার তুই সারিনে নে ফেলে তুই গেলে ইদো দুদে থরে নিত নিজে নিদলে দেলে তুই ইদো দুরে থারে নি দেলে মাদা গেলে মন জুরাই জুরাযা রাভু বারি হস্তা পেলে ও নো থাই দু তা গরি এভুই বেজয় মা স্বর্গ মানি বানা নিজে নিহা এভুই বেজই মা স্বর্গ ভোমানি বানা মা দাগিলে মঞ্জুরা জোড়ায় রু হস্তন দুিলে মঞ্জুৰাই ৰো দী হস্ত পেলাই দাঢ়ি হস্ত পেলায় নথাই হনু